আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mili Easmen's Cooking আপনাদের স্বাগতম। আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। বাজারে যেমন শীতের সবজি উঠেছে, তেমনি কিন্তু বাঁধাকপি, সিম, ফুলকপি প্রায় পাওয়া যাচ্ছে। তো বাঁধাকপি দিয়ে আমরা প্রায় প্রতিদিনই বলা চলে যে এক একটা ভাজি করেই থাকি রুটি দিয়ে খাওয়ার জন্য। তাই আজ ভাবলাম একটু স্বাদের পরিবর্তন করি, কিভাবে করা যায়। তার জন্য আজকে আমি মসুর ডাল দিয়ে বাঁধাকপির ডালনা তৈরি করব। তার জন্য এখানে আমি মসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। বসিয়ে ডালের পাতা যখন মেলেছে আমি লবণ আর কিছুটা হলুদ দিয়ে বাঁধাকপি আর সাথে একটা আলু কিউব করে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম এক হাফ চামচ পরিমাণ রসুন বাটা। তারপর কিছুক্ষণ জাল করে দিয়ে দিলাম আমি হাফ চামচ পাঁচফোড়ন পাউডার আর দুটা কাঁচামরিচ পালি করে কেটে দিলাম। দিয়ে এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল করে নিলাম। বাঁধাকপি আর আলুগুলো যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে, আর এই বাঁধাকপিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তখন আমি দিয়ে দিলাম এ পর্যায়ে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি এবার নামিয়ে নেব। আর এই রেসিপিটাতে কিন্তু অত মশলা দেওয়ার ঝামেলা নেই, একদম মশলা ছাড়া, শুধু রসুন বাটা দিয়েছি আমি সামান্য পরিমাণে। তো আমি এখন একটা বাগার দিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ে কিছু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। আপনারা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে টুকরো করে দিলাম। কিছুক্ষণ একটু নেড়ে আমি দিয়ে দেব সামান্য গোটা জিরে। এই গোটা জিরে ফোড়ন দিলে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমি এখানে বাটা মশলা কম ব্যবহার করেছি, তাই আমি গোটা জিরে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে, বেশি আমি ব্রাউন কালার করব না, এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু সফট নরম হওয়া পর্যন্ত রেখেছি। তারপর আমি ফোড়নটা দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ একটু ফুটে গেলেই বাগারের সাথে ডাল আর বাঁধাকপি মিশে যাবে। লবণ আর ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন। আপনারা যদি বেশি খেতে চান তাহলে বেশি দিয়ে নেবেন। আর এই নিরামিষ সবজিটার সাথে আপনারা কিন্তু চাইলে ভর্তা করে নিতে পারেন। আমি কিন্তু ভর্তা দিয়েই এই নিরামিষের সাথে খেয়েছি, আমার কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই লেগেছে। তো আমি কিছুক্ষণ জাল করে নেব, ঝোলটা একটু টানিয়ে নেব। আপনারা চাইলে পাতলা ঝোলও যদি খেতে পছন্দ করেন তাহলে পাতলা করে নেবেন। তো আমি আরেকটু জাল করে ঝোলটা ঘন করে নেব, তখন ডাল আর বাঁধাকপি একদম মাখা মাখা হয়ে যাবে, তখন এটা খেতে খুবই ভালো লাগে। আর প্রতিদিনই আমরা একঘেয়েমি খাওয়া খেতে খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু স্বাদের পরিবর্তন করি, রুচিও আসবে। তো আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে রেসিপিটি শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।